আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার মিষ্টি আইটেম নিয়ে। তো এইটার রেসিপিটা আপনাদের এখন দেখাবো, তো চলো দেখা যাক। ফার্স্ট এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছে ঘি। এটা খেতে অনেক মজা হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এখন এর ভিতরে দিয়ে দেবে আগে থেকে কেটে রাখা কাঠবাদাম আর দিয়ে দেবে কিশমিশ। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এখন বাদামগুলোকে তুলে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবে মানে অর্ধেক অল্প একটু ডাল আর কয়েকটা এলাচ। এখন দিয়ে দেবে লাচ্ছা সেমাইগুলোকে। সেমাইগুলোকে এখন এভাবে ভেজে নেবে।
মাস্টার, মাস্টার, সব কিছু খোলাখুলি বলা কি ঠিক হবে? কেন ডেকেছি বসুন মাস্টার। আমার জন্মের সময়ই আমার মা মারা যায়। এক আফু আমাকে লালন পালন করে। আমার বাবা ওই আফুকে জিজ্ঞাসা করেছিল সে আমার সাথে শোবে কিনা। এই জন্য আমি তার মাথায় চুল ছিঁড়ে রাখি, সেই পাতা মশার পাতা হয়ে যায় পাথরে। সাথে সাথে পুলিশ আমাকে জেলে ঢুকিয়ে দেয়। তখন থেকে আমি দাসভাইয়ের ফাঁদে আটকা পড়লাম। তখন থেকে দাসভাই যা বলবে তাতেও আমাকে তাই শুনতে হলো।
দাসভাই কি বলতে দেখো, এখানে দাস প্রথা শেষ করে। স্পাইডার ছিল এক মৎস্য ধরে দৌড় পালিয়ে যায়। তোমাদের মধ্যে কে ভবানী দেখে তো?
ভবানী নামটা কোথায় শুনেছিলাম, পরিচিত মনে হচ্ছে। মাস্টার, আমরা তার নাম শুনেছি, কিন্তু আমাদের কেউ কখনো তাকে দেখেনি। এখানে দাসভাই সব।
তো এখন দিয়ে দেবে এর ভিতরে চিনি।
মিথ্যা কথা। উনি আমাদেরকে আফু সমর্থন করতে হলে আমাদের চোখ বন্ধ করে পড়তে হয়, না হলে আমাদের ছুরি দিয়ে রাতের ভিতরে তো ঘুমিয়েছে, দেখেননি মাস্টার?
তোমরা সবাইকে বাড়ি ফিরে গিয়ে পরিবারের সাথে বাঁচতে চাও নাকি আত্মসমর্পণ করতে চাও?
যেতে চাই মাস্টার।
আজকে এখানে 10 জন বেতন পেতেন, এই কয়দিন আমরা নেশার মাল করতে পারিনি। এখন আমরা কোনো ইন্টারাকশন সন্ত্রাসে আত্মহত্যা করেছে যে নদীর পরিবার বাঁচার
এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর এর ভিতরে দিয়ে দেবে আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল।
আমি ওকে কাগজের সব আত্মহত্যা করবো।
এখন দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
মাস্টার, ওই ভিডিওটা আমাদের চারু আপা না?
গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবে ফার্স্টে যে আমরা বাদাম আর কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে। তো এই তো এগুলো দেওয়া শেষ, আর আমাদের মজাদার শ্যামাইয়ের রেসিপিটাও শেষ। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।